বেশ কিছুদিন ধরেই একজন আপু আমাকে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করতেছেন যে তার হয়তো একটু সমস্যা হচ্ছে, তার সে টোয়েন্টি বা টোয়েন্টি আপ উইকস প্রেগনেন্ট, তো তার প্রবলেম, তার হয়তো সার্ভিক্স যেটা জরায়ুর মুখ, ওটা হয়তো একটু ওপেন হয়ে গেছে খানিকটা, তো যার কারণে তার প্রবলেম হচ্ছে এবং যে অ্যামনিওটিক ফ্লুইডটা ওটা যাচ্ছে বোধহয়, তো সেই ব্যাপারে আমাকে কমেন্ট করছেন। তো ছোট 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 করে অ্যান্সার দিতে গেলে হ্যাঁ সারা জীবনও শেষ হবে না, তা ভাবলাম যে ভিডিও মেক করে ফেলি, তাহলে যাদের এই ধরনের সমস্যা আছে, মাম্মা উঠে পড়ছো, দাঁড়াও আমি একটু কথা বলে আসতেছি, তো যাদের এই ধরনের সমস্যা আছে তারাও হচ্ছে উপকৃত হবেন। তো এই সমস্যাটা আমার যদিও নাই বা ছিল না, বাবুকে ঘুম পাড়ায় রাখছিলাম, সে উঠে গেছে। তো যেটা বলতেছিলাম যে আমার যেহেতু বাইকর্নয়েড ছিল, তো আমি বিভিন্ন গ্রুপ থেকে বা ইউটিউব, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন জায়গা থেকে আর কি গুগল করে এআই দিয়ে অনেক জায়গা থেকে তথ্য কালেক্ট করছিলাম। তো তার মধ্যে কিছু জায়গায় বলছিল যে বাইকর্নয়েডের সাথে সাথে অনেকের হচ্ছে ইয়ে থাকে, কি বলে সার্ভিক্সটা একটু ইনকম্পিটেন্ট থাকে, যাদের একটু উইক থাকে, অনেক ক্ষেত্রে বেবি একটু বড় হলে সার্ভিক্সটা খুলে যায়। তো এটা নিয়ে আমি খুব কনসার্ন ছিলাম, তো যার কারণে খোঁজ নিছিলাম। তো সেখান থেকে যতটুকু আইডিয়া আমি আপনাদেরকে জানাচ্ছি যে যদি দেখা যায় যে তিন চার মাসের পরে, অনেকের চার মাসে, পাঁচ মাসে, ছয় মাসে বিভিন্ন সময় সার্ভিক্স ওপেন হতে পারে। তো আমার এক আত্মীয়েরও এরকম ছিল, তার হচ্ছে সেভেন মান্থে যে সার্ভিক্স ওপেন, সিক্স মান্থে বেবি হয়ে যায় সার্ভিক্স ওপেন হয়ে। তো এরকম যদি সমস্যা কারোর থেকে থাকে ইমিডিয়েট ডক্টরের কাছে যাবেন। এবং এমনিতেই তো চেক আপ থাকে, চার মাসে হয়তো একটা চেক আপ থাকে, চার পাঁচ মাসে, বাংলাদেশেরটা আমি আসলে ঠিক বলতে পারবো না। তো তারা হচ্ছে অবশ্যই আলট্রাসাউন্ড যখন করে সার্ভিক্স তো চেক করে, যদি তারা এরকম কোনো সমস্যা পায় তো সেই ক্ষেত্রে হালকা পাতলা যদি ওপেন হয় সার্ভিক্সটা, সেই ক্ষেত্রে তারা ওষুধের নাম আসলে বলা ঠিক না, একটা হরমোন যে ওইটা দিয়ে থাকে, ওইটা দিয়ে বেড রেস্ট বলে দেয়। তো সেক্ষেত্রে আপনার ওইটা ঠিক মানে কন্ট্রোলে থাকে এবং শেষ পর্যন্ত বেড রেস্টে থাকলে আল্লাহর রহমতে ভালোভাবে বেবিটা মানে ডেলিভারি ডেলিভারি হয়ে যায়। আর যদি দেখা যায় যে সার্ভিক্সটা বেশ খানিকটা ওপেন হয়ে গেছে, সেই ক্ষেত্রে ডক্টররা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে সার্ভিক্সের যে মানে জরায়ুর যে মুখটা ওটা সেলাই করে দেয়। সেলাই করে দেওয়াটা একটু পেইনফুল, একটু বলতে ভালোই পেইনফুল, বাট এটা ছাড়ার উপায় থাকে না। আর যদি হচ্ছে অনেক ক্ষেত্রে অ্যামনিওটিক ফ্লুইড মানে স্যাক যেটা, যেটার মধ্যে বাবু থাকে থলি, ওই থলিটা ছিদ্র হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইডটা বেরোয়। ছোট ছিদ্র হইলে বেড রেস্টে থাকলে আর তারা কিছু প্রিকশনস দেয়, এগুলো মানলে এটা সমস্যা খুব একটা হয় না। কিন্তু যদি দেখা যায়, কি দেখছো মামা, অতিমাত্রায় ছিদ্র হয়ে গেছে, হয়ে হয়ে গেলে সেক্ষেত্রে আর কিছু করার থাকে না। তো যে আপুটা আমাকে কমেন্টগুলো করছেন তাকে বলবো যে আপু আপনি হচ্ছে আমি তো ডক্টর না, আমি হয়তো বা আপনাকে একটা সাপোর্ট সাপোর্ট দেওয়ার মতো কোনো ইনফরমেশন হান্ড্রেড পার্সেন্ট আপনার উপকার হবে এমন ইনফরমেশন আমি হয়তো দিলেও আপনার কাজে আসবে না, কারণ আমার থেকে আমি তো ডক্টর না। আমি হয়তো আপনাকে গাইড করতে পারি যে আপনি ডক্টর দেখান বা বেড রেস্টে থাকেন, বাট ট্রিটমেন্ট প্রিকশন এগুলো ডক্টরই দিবে। তো আমার মনে হয় আপনি একজন ভালো গাইনোকোলজিস্টের আন্ডারে থাকেন এবং দেখি বাবা, এবং ফুল ফুল টার্ম আপনার কিন্তু বেড রেস্টেই থাকতে হবে। সেটা আপনাকে হরমোন দিক, মানে হরমোন বলতে প্রোজেস্টেরন হরমোন যেটা ওটা দেয়, অথবা আপনাকে স্টিচ করেই দিক না কেন, আপনার কিন্তু বেড রেস্টে থাকতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনি যদি স্টিচ নিয়ে বা ওষুধ নিয়ে আপনি যদি হচ্ছে কাজ করতে যান বা বেশি হাঁটাচলা করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই স্টিচটা খুলে যাবে, কাজে আসবে না। সো আপনি বলছেন অ্যামনিওটিক ফ্লুইড লিক করতেছে, তো সেই ক্ষেত্রে আপনার উচিত ডক্টরের সাথে পরামর্শ করা। কারণ আপু আমার যেহেতু হয় নাই, আমি হান্ড্রেড পার্সেন্ট তো এ ব্যাপারে জানি না। যেমন বাইকর্নয়েটের ব্যাপারটা আমার নিজের হয়েছে দেখে, আমার আছে দেখে আমি হয়তো এ ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট জানি, বাট এটা আমি যতটুকু নিজের জন্য খোঁজ নিয়েছিলাম ওইটুকুই আপনাকে বললাম। আপনি ডাক্তার দেখান, ডাক্তার যেটা বলে আপনি সেটাই করেন। আর বেড রেস্টের কিন্তু বিকল্প নেই এসব পেশেন্টের ক্ষেত্রে। তো আশা করি আপনি ডাক্তার মানে ডক্টরের কথা মতো চলে ইনশাল্লাহ ভালো হবে এবং আল্লাহকে ডাকেন। সন্তান হচ্ছে সম্পূর্ণ আল্লাহর দান। আপনি যত বড় ডাক্তার দেখান, ডাক্তার ছেঁচে ছেঁচে রস করে খান, কিছু হবে না, আল্লাহ না দিলে হবে না। আমার ডক্টর অবশ্যই আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, কিন্তু আমি দৃঢ় বিশ্বাস, দৃঢ়ভাবে আমার মনের বিশ্বাস যে আমি আল্লাহর কাছে সর্বাত্মক নিচু হয়ে, ছোট হয়ে, হীন দিন হয়ে আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইছি। আল্লাহ আমাকে
একটা জান পাখি দিয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
তো আপনারা যারা এরকম সমস্যায় ভুগতেছেন, ইনশাল্লাহ আপনাদেরও দিবে, আল্লাহ দিবে যদি আপনার রিজিকে থাকে, আল্লাহর কাছে চাইতে থাকেন। অনেক সময় রিজিক পরিবর্তন হয়ে যায় দোয়ার বরকতে। তাহাজ্জুদ পড়বেন, যে যে ধর্মের আছেন আপনারা সৃষ্টিকর্তার কাছে চাবেন, দিবে না কেন? রিজিকে থাকলে আপনার জন্য যদি সেটা মঙ্গলজনক হয় অবশ্যই আল্লাহ আপনাকে দিবেন, এই নিয়ে কোনো সংশয় নেই। আর ছোটোখাটো ইনফরমেশন যারাই আপুরা কমেন্ট করেন আমার কাছে জানার জন্য, অবশ্যই আমি চেষ্টা করবো যে আপনাদেরকে অ্যান্সারটা ডিটেলসে দেওয়ার জন্য। আমি যদি বুঝি যে, যেমন এই এই কোশ্চেনটা আমি বুঝছি যে এটা খুবই ইম্পর্ট্যান্ট, যার কারণে আমি ভিডিও মেক করলাম, কমেন্টে অত কথা তো বলা যায় না। তো এরকম আমি যদি বুঝি যে আপনার কোশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট, সেক্ষেত্রে আমি চেষ্টা করব অ্যান্সার দিয়ে হোক বা ভিডিওর মাধ্যমে হোক আপনাদের ডাউট ক্লিয়ার করতে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি।
আমরা একটু বাইরে ঘুরু ঘুরু করতে যাচ্ছি। সবাইকে টাটা বলে দাও মামা, টাটা।